ময়মনসিংহ ঘোরার জন্য যারা নির্জন প্রাকৃতিক পরিবেশ খুঁজতেছেন, তাদের জন্য এটা একটা বেস্ট জায়গা হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে গিয়েছিলাম একটি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে আন্নাজি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটির জায়গার লোকেশন হচ্ছে ময়মনসিংহ বারারা বাইপাস সদর। বন্ধু বান্ধব বা পরিবারের আপনজনদের সাথে কাটানোর জন্য এটি সুন্দর একটি জায়গা। দেখতেই পাচ্ছেন জায়গাটি কত সুন্দর মনোরম পরিবেশ ছিল। ভিতরে অনেক পরিমাণে গাছ ছিল। এই রেস্টুরেন্টটির ডেকোরেশন খুব চমৎকার ছিল। দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে রেস্টুরেন্টটি ডেকোরেশন করেছে।
আর হ্যাঁ, এই রেস্টুরেন্টকে অনেকে ছাতাবাড়ি রেস্টুরেন্ট বলেও কিন্তু চেনে। আর রেস্টুরেন্টটি দেখতে কিন্তু খুবই সুন্দর। আর সন্ধেবেলায় গেলে আরও বেশি ভালো লাগে, যখন এই লাইটগুলো সুন্দরভাবে অন্ধকারের মাঝে জ্বলে ওঠে, তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে। কে কে এই জায়গায় ঘুরতে গিয়েছেন কমেন্টে জানাতে ভুলবেন না। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।